কিন্তু সব জিনিসপত্র দেখে মনে হচ্ছে না আমি স্বপ্ন দেখছিলাম। তাহলে মেয়েটি কোথায় গেল? ওয়াশরুমে ঢুকে দেখলাম নেই, এখানে ওইখানে সবখানে দেখলাম। তারপর ফ্রেশ হয়ে বের হলাম। তারপর ঘরের সাথে ব্যালকনিটাতে গেলাম তৈলেটা নেড়ে দেওয়ার জন্য। পেছন থেকে ঝুনঝুন শব্দ পেয়ে তাকিয়ে দেখি মেয়েটি ঘরের দরজার সামনে দাঁড়িয়ে আছে, আমাকে ইশারা দিয়ে ডাক দিচ্ছে তার সামনে আসার জন্য। এই ঘরটা দরজার উল্টো দিকে বড় গ্লাস দেওয়া ব্যালকনি। আমি সেইখানে দাঁড়িয়ে আজকের বাইরের ঝলমলে রোদটা সম্পূর্ণ দরজার দিকে পড়ে আছে, আর মনে হচ্ছে ঘুমো ঘুমো চোখে একটা হলদে পরী দাঁড়িয়ে আছে। মেয়েটা অসম্ভব সুন্দর, পরীর চেয়েও সুন্দর, যাকে একবার দেখলে পরের বার মানুষ ফিরে তাকিয়ে থাকবে। লম্বা লম্বা চুল, দীর্ঘ আঁখি পল্লব, বাচ্চাদের মতো ইনোসেন্ট চেহারা, দুধে আলতা গায়ের রং, যে কোনো পুরুষ মানুষের মনে তোলপাড় তৈরি করার জন্য এই রকমের চেহারার যথেষ্ট। তবে ইরাদের মনে এরকম কিছুই হচ্ছে না, কারণ সে তো মন ভাঙা একজন মানুষ যে এখন অনুভূতিহীন শূন্য। আমি কিছু না বলে তার সামনে যেতেই সে হেঁটে হেঁটে ডাইনিংয়ে চলে এসেছে। চেয়ার টেনে আমাকে বসতে বলে নিজে অন্য একটা চেয়ারে বসলো। টেবিলের দিকে তাকিয়ে দেখি হরেক রকমের নাস্তার আয়োজন করে রেখেছে মেয়েটা। পরোটা, ভাজি, অমলেট, চা, এগুলো দেখে আমি আবারও অবাক। সে কখন ঘুম থেকে উঠলো আর এগুলোই বা কখন করলো, আমি তো কিছুই জানি না। যদিও আমার ঘুম অনেক পাতলা, কিন্তু অনেকদিন পরে কাল ওষুধ খেয়ে ঘুমানোর কারণে মনে হয় জাগন পাইনি। আমি এসব ভাবছিলাম, তখন সে আমাকে ইশারা দিয়ে খেতে বলছে। এতক্ষণে আমি বুঝতে পারলাম এই মেয়েটা হয়তো কথা বলতে পারে না। মনে মনে খুব খারাপ লাগছে, একটা মানুষ কথা বলতে পারে না, জানি না কত কষ্ট হয়। যাক, এসব ভেবে কাজ নেই। তাকেও আমি খেতে বললাম। দেখি সে খাবার নিচ্ছে না, দুটো চোখ ছল ছল করছে। আমি তার প্লেটে খাবার দিলাম আর বললাম, আপনার এখন খেতে হবে, না হয় কালকের মতো জ্বর হবে। মেয়েটি কিছুই বলছে না। আমার খাওয়ার ইচ্ছে নেই, তবে এখন না খেলে আমার মাথা ব্যথাটা ধরে বসবে, অফিসে যাওয়াটা মিস হয়ে যাবে। তাহলে এটা আমি কোনোভাবেই করতে পারি না। খাবার খুবই সুস্বাদু হয়েছে, সে খাচ্ছিল না, তারপরে বারবার বলে খাওয়ালাম। এরপর মেয়েটা উঠে যাচ্ছিল কিচেনের দিকে। আমি অবাক হচ্ছি তার কর্মকাণ্ড দেখে, তার ব্যবহার দেখে মনে হয় সে এই বাড়ির, এই পরিবেশ তার সবই চিরচেনা। আমি তাকে বাধা দিলাম, বসতে বললাম এবং তার ওষুধ এনে দিলাম খেতে। সে খেয়ে নিল। তারপর আমি একটা কাগজ আর কলম দিয়ে তার সামনে বললাম, আপনি কে, কোথায় থেকে এসেছেন, পরিবারের কারো ফোন নাম্বার থাকলে এখানে লিখুন, আমি আপনাকে বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি। কিছুক্ষণ মেয়েটা নিচের দিকে তাকিয়ে রইল। বুঝলাম না সে কান্না করছে। তার নাক গাল একদম লাল হয়ে গেল। মেয়েটা এবার আমাকে আরো অবাক করে কিছুক্ষণ পরে বলে উঠল, আমি কিছুদিন আপনার বাসায় থাকতে পারি? বিনিময়ে আমি আপনার বাসার সব কাজ করে দিব। এবার আমি শখ খেলাম একটা বড় ধরনের। এক রাতের পরিচয়ে যদি হঠাৎ কোনো রূপবতী মেয়ে এমন প্রস্তাব দিয়ে বসে একটা যুবককে, এতে যে কেউ তখন অপ্রস্তুত হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা, যে মেয়ে এতক্ষণ ধরে বাক প্রতিবন্ধী ভাবছিলাম, সেই মেয়ের মুখে এমন একটি কথা শুনে আমি অবাক হয়ে গেলাম।